নবীর যখন মরণ ব্যথা শুরু হয়ে যায়, জিবরাইল আমিন যখন আসছে, নবী আপনি দুনিয়ার থেকে বিদায় নেবেন, সময় কাছাকাছি চলে আসছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও জিবরাইল ভাই, আমি যাইব, তবে আমার গুনাহগার উম্মতের জিম্মাদারিটা কে নিবে? আমার আল্লাহর কাছে যাও ও জিবরাইল রে, আমি যাওয়ার পরে আমার গুনাহগার উম্মতের জিম্মাদারি কে নিবে রে জিবরাইল? তাড়াতাড়ি আল্লাহর কাছে যাও। জিবরাইল নবীর পাশে বসে বসে কান্না করে আর জিজ্ঞেস করে, নবী আমার, আপনি কেন কান্না করতেছেন এইটা বলেন। নবী ডাক দিয়া বলে, জিবরাইল আমার কান্না পরে, আগে বল তুই কেন কান্না করতেছো? জিবরাইল ডাক দিয়া বলে, নবী আমার, ওহী নিয়ার জিম্মাদারি ছিল আমার, সব নবীদের কাছে আমি ওহী নিয়ে গেছি, কিন্তু আপনার কাছে আমি এতবার ওহী নিয়ে আসছি, আপনার সাথে আমার একটা আলাদা মোহাব্বত হয়ে গেছে। আজকে আপনি দুনিয়ার থেকে যাওয়ার পর আপনার সাথে আমার আর মোলাকাত হবে না, আপনার সাথে আমার আর দেখা হবে না গো নবী আমার। আপনার মোহাব্বত, আপনার বিয়োগ ব্যথায় আমি কান্না করতেছি। ও নবী আমার, আপনি বলেন কেন কান্না করতেছেন? নবী ডাক দিয়া বলে, আমি আমার ফাতেমার জন্য কাঁদি না, হাসান হোসাইনের জন্য কাঁদি না, আমার আবু বকর ওসমান আলীর জন্য কাঁদি না, আমি একমাত্র কান্না করতেছি আমি যাওয়ার পর আমার এই এতিম উম্মতের কি অবস্থা হবে। আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার আল্লাহর কাছে যায়া বলো আমার উম্মতের জিম্মাদারিটা কে নিবে, কি হবে তাদের অবস্থা। আমার জিবরাইল ভাই একটা দৌড় মারি আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ আপনি তো সব দেখেন, সব জানেন, সব শোনেন, কি হইছে এতক্ষণ সব দেখছেন, এবার আপনি বলেন আপনার নবীর উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ পাক জিবরাইলকে বলে, জিবরাইল যা যা, আমার নবীর যায় তাড়াতাড়ি সান্ত্বনা দে। আমার নবী এই পর্যন্ত দুনিয়ার জমিনে দিন জিন্দা করার জন্য অনেক অনেক কষ্ট করেছে রে ভাই। এ আরিগাঁও এলাকার মুসলমান, আমার নবী নামাজে দাঁড়ায়, বেঈমানের দল উটের পচা নারী বুড়িগুলো আমার নবীর কাঁধে আইসা চাপা দিয়া দেয়, আমার নবী সোজা হয়ে দাঁড়াইতে পারে না। আমার নবী মসজিদে নবীতে দাঁড়ায় রইছে, কাফেরের দল আইসা কলারটাই না ধরছে, আমার নবীর গলার ভিতরে কাপড় দিয়া পেঁচা এমন ভাবে টান মারছে, কিতাবের বর্ণনা, নবীর গলাটা আটকায়া চেহারাটা লাল হয়ে গেছে রে ভাই, চক্ষু দুইটা লাল হয়ে গেছে, নবী আমার শ্বাস প্রশ্বাস নিতে পারে না। নবী এর পরে বদদোয়া দেয় নাই, এমন কষ্ট দিয়েছে, বারবার কষ্ট দিয়েছে। তায়েফের জমিনটা আমার নবীর রক্তে আজও পর্যন্ত লাল। তায়েফে একটা পাহাড় রয়েছে, ওই পাহাড়টা কিয়ামত পর্যন্ত লাল থাকবে রে ভাই।
যেই পাহাড়ে নবী রক্তের সাথে রঞ্জিত অবস্থায় হেলান দিয়ে বসছিলেন, ওই পাহাড়টা আজও পর্যন্ত লাল। হাজিদেরকে জিজ্ঞাসা করবা, ওই পাহাড়টা কিয়ামত পর্যন্ত লাল থাকবে। আল্লাহ বলে, জিবরাইল যা, আমার নবীকে আর কষ্ট দিতে চাই না, নবীকে সান্ত্বনা দিয়া বলো, আমার নবী দুনিয়ার থেকে আসার পর তার গুনাহগার উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। আমার নবীর গুনাহগার উম্মতের জন্য তার আর টেনশন করতে হবে না। এ মুমিন মুসলমান, কেন এই কথাটা বললাম? আমার নবী মরণের সময়ও অন্য কারো টেনশন করে না, একমাত্র তোমার আমার টেনশন নবীর ভিতরে। এই।